হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশের দেশের বাহিরে যারা আছেন, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে নিয়ে এসেছি কিছু ফার্নিচার কাঠের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমাদের এখানে নতুন নতুন কালেকশন পাবেন, যে কোনো মডেলে আপনারা চান সেটাই দিতে পারবো। আর আমাদের কাছেও তো অনেক আনকমন কিছু মডেল আমাদের মাঝে আছে। প্রত্যেকটা ভিডিওতেই দেখবেন অসাধারণ কিছু মডেল। আমাদের সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের মাঝে কিন্তু ওটি দেখতেছেন যেগুলো, এটি হলো এক বাই শোরুমে পাইকারি নিল তিরিশ পিস, তিরিশ পিস মালের অর্ডার ছিল। আপনারা যদি কোনো শোরুমে নিতে চান বিক্রি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটি হলো আকাশমণি কাঠের তৈরি বিছানা, পাশি, গোড়া সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি। এবং মাচালের যে নিচে বাটাম থাকে সেটাও আকাশমণি কাঠের। এটা আমরা সবাই চিনি, জানি, এটা খুব ভালো কাঠ, আকাশমণি কাঠ। আমাদের এখানে পাইকারি বিক্রি করা হয়, এক পিস হোক আর সেটা একশো পিস হোক। আমাদের এখানে পাইকারি কাঠের গোডাউন, আমরা পাইকারি বিক্রি করে থাকি। আপনারাও যদি একটি কাঠ কমপ্লিট নিজেরাও বানাইতে চান তাহলে অনেক টাকা খরচ পড়বে। আমাদের এখানে কিন্তু কাঠ শুকায় আটা দিয়ে জয়েন করা হয়। আপনারা যদি হয়তো বিশ্বাস না করেন, একদিন চলে আসেন এই ঠিকানায়, তো অবশ্যই দেখেন, তারপরে হয়তো যাচাই করেন, অর্ডার করেন। অনেকেই বলে যে হয়তো বলেন একটা, হয়তো করেন আরেকটা। চলে আসুন, মনে কোনো সন্দেহ না রেখে চলে আসুন, আগে যাচাই করুন, তারপরে হয়তো ভালো লাগলে অর্ডার করতে পারেন। এটা ডাসা হলো আপনার দুইটা, ছয় ফিটের মধ্যে হচ্ছে দুইটা, পাঁচ ফিটের ভিতরে হয় একটা। আমাদের পাশি হলো ছয় দেড়, ছয় দেড় পাশি। আমাদের যে কিছু পিছনে দেখেন কাঠের কিছু অংশ ফল তো থাকবেই, থাকেই, যেহেতু আমরা রেডিমেড বিক্রি করি। তো আকাশমণি কাঠটা কিন্তু ফলও গুণ খায় না। তো ওই যে দেখেন পিছনে কোনো কালার নেই, যে কোনো ভাই দেখতে চান বুঝতে চান দেখতে পারবেন। অন্য কোনো কাঠ আমরা ব্যবহার করি না। পিছনে যে ডাসা দেখতেছেন ওইটাও কিন্তু।